কয়েকদিন আগে একটা লাশ, কয়েকদিন আগে একটা মানুষ পড়ার সময় কাছে দাঁড়িয়েছে, কালেমা পড়তে বলি কালেমা পড়তে পারে না। হঠাৎ দেখি জিহ্বাটা ভিতর দিকে এত অনেক বাইর হয়ে গেছে রে মুসলমান। এদের মৃত্যুটা কত কঠিন হয়। ও মুসলমান, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা মরণের সময় প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের কত কষ্ট দিয়া মৃত্যু হয়। এই জন্য আমাদের সব সময় ইমানি হালাতে মরণের চিন্তা করতে হবে। আল্লাহ আমাদের ইমানি হালাতে মৃত্যু দাও, আল্লাহ আমাদের কালেমা নসিবে করে দাও, আল্লাহ আমাদের মরণটা সহজ করে দাও। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবরটা হবে আরো ভয়াবহ। ওই কবরে কোনো বাতি নাই, কবরে কোনো বন্ধু নাই, কবরে কোনো সাথী নাই, কবরে কোনো আপনজন নাই নাই। তিন নাম্বার হলো মুসলমান কিয়ামতের ময়দান, যেদিন আপনাকে কাঠগড়ায় দাঁড় করে দিবে, মুঠো হাত উপরে সূর্যোদয় হয়ে যাবে রে মুসলমান। এই মানুষের মস্তিষ্কগুলো গলে গলে জমিনের মধ্যে পড়বে। যেদিন দুনিয়ার মানুষগুলো শুধু ইয়া সালিম ইয়া সালিম আমাকে নিরাপত্তা দাও, এই শান্তি চাইয়া চিৎকার মেরে কাঁদবে আল্লাহ। এ মুসলমান, আমাদেরকে একটার পর একটা বিপদ দাও, আল্লাহ তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ আমাদের কালেমা নসিব করে দিও, ওই মরণের সময় আমাদের জবান দিয়া কালেমা বাইর করে দিও। জোরে জোরে বলেন আমিন। হ্যাঁ মুসলমান, উনাকে আল্লাহ এত লম্বা মানুষ বানাইলেন, লম্বা ছিল উনি। ও মুসলমান শুনে নেন, আটচল্লিশ হাত লম্বা ছিল দেহখানা। উনার হায়াত আল্লাহ দিয়েছিল ষোলোশো বছর। কত বছর? জোরে চিল্লায় বলেন কত বছর? ষোলোশো বছর আল্লাহ হায়াত দান করলো। আল্লাহ তাআলা একটা মোজেজার ঘোড়া তারে দান করলো। এই ঘোড়াটা দিয়ে বাদশা জুলকারনাইন একটা কদম যখন ওই ঘোড়া দিয়া চালাইতো, বারো হাজার মাইল অতিক্রম করতে একটা কদমে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কত হাজার? বারো হাজার মাইল অতিক্রম করত। এই দুনিয়ার মধ্যে অর্ধ পৃথিবীর ক্ষমতাশালী আল্লাহ তারে দান করেছিল। মুসলমানদের মধ্যে দুজন দুজন ছিল ক্ষমতাশালী বাদশা। তাদের একজনের নাম হলো নবী সুলাইমান, আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুজন ছিল ক্ষমতাশালী বাদশা, একজনের নাম হলো বাদশা নমরুদ, আর একজনের নাম হলো বুখতা নসর। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। কাফেরদের মধ্যে দুজন, এই ঘুমাইলো কারা? ওঠে না কেন? এই কবরে ঘুমাবি আজকে, ঘুমাস না বা ওঠ, উঠাই দেন, উঠাই দেন। এই মিয়া ওঠো। আয় হায়, কবরে যে ঘুমাই আজকে ঘুমায় না, ওঠো।
যেখানে ঘুমানোর জায়গা হলো কবর। ইমানদারের জন্য দুনিয়াটা নয়, ইমানদারের জন্য দুনিয়াটা জাহান্নাম। কবরটা হলো আমাদের বাড়ি, আরামের জায়গা। এই জন্য দুনিয়া এই জিন্দেগি এখানে বয়া বয়া কামাই করেন, আরামে ঘুমাইবেন, কেউ ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ বলেন না। এখানে তো আমি ডিস্টার্ব করলাম, আর ওখানে কেউ ডিস্টার্ব করবে না। আল্লাহ কবুল করে উঠে পড়েন, উঠায় পড়েন, কাউকে ঘুমাই দিবেন না, উঠে দিবেন, উঠে পড়েন। ছেড়ে দিব ওয়াজ, ছেড়ে দিব। সাড়ে এগারোটা বাজছে, আপনারা কষ্ট হচ্ছে? কষ্ট হলে ছেড়ে দিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আতর আলী মন্ডল সাহেব মক্কা মদিনায় গেছে, আমার বাবা যান মক্কা মদিনায় গেছে। মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে, আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। বাদশা জুলকারনাইনকে ওই ময়দান, ওই শহরের মধ্যে শোয়ায় রাখা হয়েছে। ওনার কবরের পাশে একখানা সাইনবোর্ড লাগায় দুনিয়ার মধ্যে রেখে গেছেন, আমি বাদশা জুলকারনাইন, আমি দুনিয়ার মধ্যে বড্ড ভুল করেছি, আমার হায়াত সীমিত, আমি এতদিন আমি জানতাম না এত হায়াত আমার সীমিত, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমার মতো কেউ ভুল করবা না। তাহলে ষোলোশো বছর হায়াত পেয়ে যদি বলে সীমিত হায়াত, আর আখিরি নবীর উম্মত বর্তমান আমাদের হায়াত হলো গড়ে সত্তর বছর। জোরে বলেন ঠিক কি না? কত বছর? সত্তর বছর। এই সত্তর বছর ধরেন, সত্তর বছর বয়স কত বছর? কথা কয় না কেন? সত্তর বছর বয়স, এই বয়স সামনে, সত্তর বছর বয়সের মধ্যে দশ বছর চলে গেল বাল্য জীবন। কোন জীবন? কত বছর থাকলো? কত? কথা বলেন, কত বছর? কথা বলেন মুরব্বী, শিখবেন। ষাট থাকবে কত? ষাট বছর। তিরিশ বছর যাবে ঘুমের মধ্যে, থাকলো কত? ষাট বছরের ঘুমালেন কত বছর? কথা কন না কেন, কয় বছর? তিরিশ বছর ঘুমাইছেন, আছে কত বছর? তিরিশ বছরের পনেরো বছর হবে আপনার। এ মুসলমান, পনেরো বছর হলো বিয়ে শাদীর সংসার ধর্ম, থাকলো কত? কথা কন, কত থাকলো? পনেরো বছরও থাকলো। আর পাঁচটা বছর ধরেন বৃদ্ধ জীবন, প্রস্রাব করে দিবেন, কথা কইতে গেলে অজু চলে যাবে, ভালো মতো আল্লাহকে ডাকতে পারবেন না, থাকলো মাত্র দশ বছর। হিসাব করে মিলায় দেখেন, এই সত্তর বছরের মধ্যে আমার মাওলার ইবাদত দশটা বছরও করতে পারেন নাই। আমার আল্লাহ যদি ধরে কোন বান্দা জান্নাতে যাবেন, এটা সম্ভব হবে না। আল্লাহ যদি দয়া না করে কোন বান্দা বাঁচতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
এই কটা দিন ইবাদত বন্দেগী কইরা অন্য নবীদের আগে জান্নাতে চলে যাবে। কত বড় পাওয়ারফুল নবীর উম্মত হওয়া আমাদের, আমাদের আমলের কত দাম একটু বুঝছেন নি? আমাদের আমলের কত হেকমত, কত দাম। যেমন আমাদের টাকার মান আর ভারতের টাকার মান এক না, কুয়েতের টাকার এক মান এক না। ওই কুয়েতের টাকার দাম যত, আমাদের টাকার এত দাম না। ইরাকের টাকা, ইরানের টাকা যত দাম, আপনার লন্ডনের টাকা যত দাম, আমাদের টাকার এত দাম। তো আমাদের নবীর উম্মতের এত দাম, অন্য নবীদের এত দাম না। সুবহানাল্লাহ কইতেন নি? একটু জোরে কইতেন নি? এত বড় পাওয়ারফুল নবীর উম্মত আমরা, অল্প ইবাদত করে সবার আগে জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, এই জুলকারনাইন মুসলমানদেরকে বন্দী করলেন, হাজার হাজার মুসলমানদেরকে বন্দী করে কয়াত করে জেলখানার মধ্যে গরদের মধ্যে ঢুকাইলেন। বাদশা জুলকারনাইন তৎকালীন জামানায় মুসলমানদেরকে গ্রেফতার করে জেলখানার মধ্যে ঢুকাইলেন। এই জেলখানার মধ্যে দেখে দেখে দেখতে পাইলেন হযরত উযাইর আলাইহিস সালামকে দেখেই উনি চিনে ফেললেন। হযরত উযাইর আলাইহিস সালামকে দেখেই বাদশা জুলকারনাইন বললেন, আপনি নবী, বনি ইসরাইলদের মধ্যে একজন নবী, আপনাকে আমি মুক্তি দিলাম, আপনাকে আমি বিদায় করে দিলাম, চলে যান। হযরত মুসলমান উযাইর আলাইহিস সালাম মুক্তি পেয়ে উনি চলে আসলেন। জমিনের মধ্যে হাঁটা চলা করার পর, আল্লাহ এই জমিনটা তুমি কেমনে বানাইলা, এই লক্ষ লক্ষ মানুষ, তুমি কোটি কোটি মানুষগুলো বানাইলা, আল্লাহ আবার কেমনে তুমি উঠাইবা, এদের কেমনে বিচার করবা, কেমনে কি করবা, এটা নিয়ে গবেষণার মধ্যে চলে গেলেন। এই গবেষণা করতে করতে উনি একটা গাছের নিচে, বৃক্ষের নিচে দিয়ে বসলেন। উযাইর আলাইহিস সালাম একটা বৃক্ষের নিচে দিয়ে বসলেন। বৃক্ষের নিচে বসে বসে আল্লাহর জিকিরে মাশগুল হলেন। উনার একটা গাদা ছিলেন, গাদাটা একটা গাছের লগে বাঁধলেন। খাবার পানি, মুসলমান খাবার সামগ্রী সব কিছু পাশে রেখে যখনই শুয়ে পড়লেন, আমার আল্লাহ কাজরাইল আর দেরি করিস না, উজাইরের জানটা বাইর করে নিয়ে আয়, আর দেরি করা যাবে না। সঙ্গে সঙ্গে হযরত উজাইর আলাইহিস সালামের জানটা বাইর হয়ে গেল। একে একে একদিন নয়, দুদিন নয়, একশো বছর পার হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। একশো বছর মৃত্যুর বয়স হয়ে গেল। কত বছর? একশো বছর মৃত্যুর বয়স হয়ে গেল। একশো বছর পরে হযরত উযাইর আলাইহিস সালামকে আবার পুনরায় জীবিত করা হলো। সুবহানাল্লাহ বলেন। জীবিত করার পর হুজাইর আলাইহিস সালাম দেখতে পাইলেন পানির এখানে রাখছিল, পানি ঠিকই আছে, খাবার ঠিকই আছে।
জিবরিল আমিন এসে বলে, হুজুর আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাম, আপনি কত সময় ঘুমাইছিলেন? কত সময় ঘুমাইছিলেন? উযাইর আলাইহিস সালাম বলে, ভাই জিবরিল শুনে নাও, আমি বেশি সময় না, আমার মন বলে একদিন বা তার চাইতে কম সময় ঘুমাইছি। এই যে ঘুমানোর ওয়াজ করলাম হঠাৎ করে, এই জন্য কথাটা ভালো করে বুঝে নেন। আপনাদেরকে বললাম শুনে নেন, প্রায় একদিন হয়তো একদিনের কম আমি ঘুমাইছি। হুজুর আলাইহিস সালাম বলার পর জিবরিল আমিন বলে, না না হুজুর, আপনি কি জানেন না আপনি একশো বছর যাবত ওখানে ঘুমায় আছেন? জোরে বলা যাবে না মারহাবা? আরেকটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। একশো বছর আপনি ঘুমায় মারা গেছেন, একশো বছর আগে আপনার রুহটা বাইরে হয়ে গেল। হুজাইর বলে, না আমি মানতে পারি না, আমার মন বলে ঘন্টা খানেক বা ঘন্টা তিনেক বা ঘন্টা না হলে একদিন, এর বেশি আমি ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলেন। কয় হুজুর আপনার সাথে কি কি ছিল? কয় আমার একটা গাদা ছিল। কয় গাদাটা কনে? কয় সামনে। দেখে গাদার দুই সাইডে হাড্ডি শুধু পড়ে আছে সামনে, গাদার রশিটাও পচে গেছে। হুজুর আলাইহিস সালাম কয় আমার গাদা কই? হঠাৎ করে আল্লাহ কয়, জিবরিল রে তাড়াতাড়ি গাদাটা রে জিন্দা কর। গাদাটা রে জিন্দা করলেন, গাদাটা আবার দাঁড়ায় গেলেন। গাদাটা তুমি আশ্চর্য হয়ে গেলেন, যার দুবলা হয়ে গেছে, মাটি হয়ে গেছে, সমস্ত হাট কয়েকটা হাড্ডি শুধু ব্যতি ব্যতীত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ধুলায় মিশে গেছেন। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু আমি রাখবো না। এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি পুরা তামা বানায়া দিব। আমার ভাইয়েরা, জমিনের যত মাটি আছে গো, সমস্ত মাটিগুলো পুরা তামা বানায়া দিবে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কয় বান্দা, আমার কথা না, আমার বাবার কিতাব না, কোন পীরের কিতাব না, আল্লাহর কোরআন বলে বান্দার এই দুনিয়ার মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুরা তামা বানায়া দিব। জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি শুধু আমি আল্লাহ। জোরে জোরে বলো মারহাবা। সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। এই জমিনের পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই, জমিনের মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। তুমি কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো রে মন, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য সম্পদের পাড় গড়লা, কার জন্য তুমি মানুষকে কষ্ট দিল, কত সুদ খাইয়া বাড়ি করলা, কত ঘুষ খাইয়া সরকার পঞ্চাশ হাজার টাকা বেতন দেয়, তারপরে তোমার বিশ টাকা ঘুষ না নিলে তোমার খাবার বা মুসলমান শান্তি লাগে না। হাজার হাজার মন দুধের ভিতরে একটু চুনা পড়লে যেমন দুধ না নষ্ট হয়ে যায়, হালাল উপার্জনের ভিতরে একটু দশ টাকা বিশ টাকা হারাম ঢুকিয়া সমস্ত সম্পদ তোমার হারাম হয়ে যায়। আজকে যাদের জন্য তুমি কল্লা কামাই, কেউ তোমার না, কেউ তোমার নয়। ওই ছেলে তোমার বিরোধিতা করবে, মেয়ে তোমার বিরোধিতা করবে, ভাই বন্ধু তোমার বিরোধিতা করবে, কেউ তোমার না। আমি অনুরোধ করে যাব রে মুসলমান, আজকে পরের জমি দখল করে নিছ, পরের সম্পদ দখল করে নিছ, গায়ের জোর খাটাইয়া মানুষকে তুমি মিথ্যা মামলার মধ্যে লাগা দিছো, তুমি ক্ষমতা পাইয়া মানুষের মাথায় বাড়ি মারিয়া মাথা ফাটায়া দিছো। এই ক্ষমতা কদিন থাকবে? যারা এলাকার মধ্যে যারা প্রতাপশালী বাদশা ছিল, আজকে দুনিয়ার মধ্যে কেউ নাই, সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে মুসলমান। আমি আপনি একদিন দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়ার ভিতরে থাকবো না, থাকার জায়গা না। জোরে জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার কথাগুলো দিলের কান্ডে লাগা শোনো। হুজাইর আলাইহিস সালাম ডাকতে বলে, জিবরিল, আমি একশো বছর ঘুমাইছিলাম, আমার আর বুঝতে বাকি নাই, কারণ আমার দাড়িগুলো পাক ধরেছে, আমার দাঁতগুলো পড়ে গেছে, গায়ের চামড়া ঢিল হয়ে গেছে। যখন আমি ঘুমাইছিলাম তখন আমি চল্লিশ বছরের যুবক ছিলাম, তখন আমার দাড়ির মধ্যে রং ধরে নাই, তখন আমার চুলের মধ্যে রং ধরে নাই, তখন আমার গায়ের চামড়া গুছায় নাই। জিবরিল আর বুঝতে বাকি না আমি উজাইরের বয়স হয়ে গেছে, এখন আমার একশো চল্লিশ বছর বয়স। উজাইর আলাইহিস সালাম চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। আল্লাহু আকবার বলো না। উনি বাড়িতে চলে গেলেন, উনার ছেলেকে রেখে এসেছিলেন। উনার ছেলে, এ মুসলমান শোনো, ওনার কলিজার টুকরো সন্তান যায় ছেলে মেয়েদেরকে বলে, বাবা আমি তোমাদের বাবা, আমি তোমাদের বাবা হুজাইর আলাইহিস সালাম। ছেলে বলে, না আমাদের বাবা বেঁচে নাই, আমাদের বাবা আপনি হবেন কেন, আমাদের বাবা তো ছিল ইয়ং, চল্লিশ বছর বয়স, আপনি বুড়া এতদিন পরে। আমরা জানি বাদশা জুলকারনাইন রাতে গ্রেফতার হয়েছে, এরপরে উনি ফিরে আসেন নাই, উনি না জানি মারা গেছে, আমরা আপনাকে বাবা বলে স্বীকার করি না। সবাই বলেন, সবার কাছে যে বলে আমি তোমাদের নবী ছিলাম, আমি হুজাইর আলাইহিস সালাম, আমাকে তোমরা নবী তোমাদের নবী কয় না, আমাদের হুজাইর বেঁচে নাই। তোমাদের মধ্যে কেউ তাকে মানতে পারলেন না, গ্রামের মানুষ তাকে চেনে না, কারণ একশো বছরের মধ্যে যারা ছিল ওনার বয়সে সবাই মারা গেছে, এখন উনি মাত্র ওনার মধ্যে কেউ আর নাই। উজাইর আলাইহিস সালাম বড় বিপদের মধ্যে পড়ে গেলেন, ডাকতে বলে আমার মালিক আমাকে তুমি বাঁচাইলা, তবে এলাকার মধ্যে কেউ আমারে চেনে না, আমার স্ত্রী পুত্র পরিজন কেউ তো আমারে চেনে না, ছেলে আমারে স্বীকার করে না, বিবি আমারে স্বীকার করে না, গ্রামের মানুষ আমারে স্বীকার করে না, সবাই তো আমারে দূর দূর করে তাড়ায় দেয়। আল্লাহ এখন আমি কি করব আমাকে বলে দাও। আল্লাহ আমার জীবন থেকে তুমি একশোটা বছর নিয়ে গেলা, এখন আমি কি করব আমারে বলে দাও গো আমার আল্লাহ। আমার আল্লাহ বলে হুজাইর রে তুই প্রেশানিত হোস না, বল ওদেরকে তোমার ওই সমবয়সী তোমার ওই জামানার মধ্যে এমন কোন একশো বছরের বেশি বয়স কোন মুরব্বী বেঁচে আসেনি, খবর নাও। খবর নেওয়া হলো, দেখা গেল পাশের গ্রামের মধ্যে একজন মুরব্বী, তিনি অন্ধ, কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, উনার বয়স একশো তিরিশ বছর। উনাকে যে আনা হলো যে আপনি কি চিনেননি, এই হুজাইর আলাইহিস সালামের কথা বলতে পারেননি? কয় হুজাইর আলাইহিস সালামের ভিতরে তিনটা গুণ ছিল, ওই গুণ যদি উনার ভিতরে থাকে উনি হুজাইর বলে দাবি করলে আমরা মেনে নেব। লোকজন বলে কি তিনটা গুণ ছিল? এক নাম্বার গুণ হলো তিনি তাওরাত কিতাব মুখস্থ পড়তে পারতেন, কারণ তাওরাত কিতাব আমাদের ভিতরে যত হাফেজ আছেন হাফেজগুলো শুনে নেন, উনি তাওরাত কিতাবগুলো মুখস্থ ছিল। উনি যদি মুখস্থ বলতে পারে তাহলে আমরা মনে করব উনি উজাইর আলাইহিস সালাম। উজাইর আলাইহিস সালাম কি বলেন, আপনি তাওরাত কিতাব মুখস্থ আসেনি? উজাইর আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তাওরাত কিতাব পড়া শুরু করলো। উনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করলো তাওরাত কিতাব, ওই অন্ধ ব্যক্তি বললেন আমি মেনে নিলাম আপনি হুজাইর আলাইহিস সালাম, আরো দুইটা দুইটা গুণাগুণ আছে, দুইটা যদি আপনি কি করতে পারেন, প্রমাণ দিতে পারেন, তাহলে আপনাকে আমি হুজাইর আলাইহিস সালাম বলে মেনে নেব। কয় দুই নাম্বার গুণ হলো পৃথিবীর মধ্যে যদি কোনো অন্ধ ব্যক্তি ছিল, ওই অন্ধের চোখের মধ্যে হাত বুলালে সে সঙ্গে সঙ্গে জ্যোতি ফিরে পেত। আজকে যদি আপনি আমার চোখের মধ্যে হাত দিয়া পর আমার চোখ যদি ভালো হয়ে যায়, আমি মেনে নিব আপনি হুজাইর আলাইহিস সালাম। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হুজাইর আলাইহিস সালাম উনি অন্ধের চোখের মধ্যে হাত লাগাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা চোখের জ্যোতি ফিরে দিছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
চোখের জ্যোতিটা আল্লাহ ফিরা দিলেন। আমার বাবারা শুনে নেন, তিন নাম্বার বলে আমি দুই নাম্বার মেনে নিলাম আপনি হুজাইর আলাইহিস সালাম। তিন নাম্বার হুজাইর আলাইহিস সালাম উনি এত কান্দা কাঁদতেন, উনি শুধু চোখের পানি ছেড়ে আমি দেখেছি, আমি একটু দেখবো, ওনার চোখে খালি কথায় কথায় কান্দন আসতো, উনি কথায় কথায় চোখের পানি ফেলতো, কারণ তার ভিতরে এত অন্তরের ভিতরে মরণের ভয় ছিল। আল্লাহ, কত মানুষ দুনিয়ার মধ্যে আগমন করলো, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কেউ ফিরে আসলো না। কোন দিন যেন আমার ডাক পড়ে যায়, যেতে হবে দুনিয়া ছাড়ি। হুজাইর আলাইহিস সালামের প্রমাণ সে চোখের পানি আমি তাকে দেখলেই চিনতে পারবো। চোখ দিয়ে তাকানোর সঙ্গে সঙ্গে দেখে বলো, হুজাইরের আহলে বাইত শোনো, নিশ্চিত এই ব্যক্তি আর কেউ নয়, ইনি হলো আল্লাহর নবী হযরত হুজাইর আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ এই আমি চলে মাই তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানার মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার ডানে বামে মাটি, আমার মাটির বিছানা, ডানে বাম এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে কোনোদিন মানুষের ফিরে আসে না, কোনোদিন আসা সম্ভব হবে না। কত মানুষ দাদার বিদায় করলাম, দাদির বিদায় করলাম, চাচার বিদায় করলাম, নানা নানি বিদায় করলাম, শাশুড়ি বিদায় করলাম। কোন দিন যেন ডাক এসে যাবে, আমার বিদায় করে দিবি জনগণ। কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম। কোন দিন যেন আমার কাফন পরাবে কে রে মুসলমান, কে যেন আমার শুয়া দিবে অন্ধকার কবরে। যে দেশে গেলে বিচার হয়। তিনটা বিপদ মানুষের। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। এই জন্য মরণের চিন্তা আমাদের ভিতরে আনা লাগবে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ও মুসলমান শুনে নাও, আল্লাহ ইমানদারের মৃত্যুটা কেমনে দেয়? আল্লাহ কয় বান্দারে শুনে নাও, ইমানদারের মৃত্যুটা এমনি হয়। সেই মৃত্যুটা হলো মাত্র মুসলমান আটা বা আটা শিখে, আটা কি করিয়া, আটা গোলাইয়া খামির বানাইয়া, এর মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়ে বাইর করলে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। বেঈমানদের মৃত্যুটা বড় কঠিন হয়। আল্লাহ কয় ইমানদারদের জন্য আমি রেখে দিলাম। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম আটটা জান্নাত, একটা নয় দুটি নয় আটটা জান্নাত। বেঈমান কাফেরদের জন্য প্রস্তুতি করে রাখলাম আমি সাতটা জাহান্নাম। আল্লাহ কয় ওদের জন্য রেখে দিলাম। কোরআন দলিল দেয়। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল কাফিরিন। কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান্নাম। এ দুনিয়ার মুসলমান, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব যে কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো। এখন দেখেছি আমাদের মরণের সময় অনেকের জিহ্বা বাইর হয়ে যায়, অনেকের মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, অনেকের মরণের সময় ও মুসলমান পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়। ও আমার দাদু ভাইরা শুনে না, কয়েকদিন আগে একটা লাশ, কয়েকদিন আগে একটা মানুষ পড়ার সময় কাছে দাঁড়িয়েছে, কালেমা পড়তে বলি কালেমা পড়তে পারে না, হঠাৎ দেখি জিহ্বাটা ভিতর দিকে এত অনেক বাইর হয়ে গেছে রে মুসলমান। এদের মৃত্যুটা কত কঠিন হয়। ও মুসলমান, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা মরণের সময় প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের কত কষ্ট দিয়া মৃত্যু হয়। এই জন্য আমাদের সব সময় ইমানি হালাতে মরণের চিন্তা করতে হবে। আল্লাহ আমাদের ইমানি হালাতে মৃত্যু দাও, আল্লাহ আমাদের কালেমা নসিবে করে দাও, আল্লাহ আমাদের মরণটা সহজ করে দাও। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবরটা হবে আরো ভয়াবহ। ওই কবরে কোনো বাতি নাই, কবরে কোনো বন্ধু নাই, কবরে কোনো সাথী নাই, কবরে কোনো আপনজন নাই নাই। তিন নাম্বার হলো মুসলমান কিয়ামতের ময়দান, যেদিন আপনাকে কাঠগড়ায় দাঁড় করে দিবে, মুঠো হাত উপরে সূর্যোদয় হয়ে যাবে রে মুসলমান। এই মানুষের মস্তিষ্কগুলো গলে গলে জমিনের মধ্যে পড়বে। যেদিন দুনিয়ার মানুষগুলো শুধু ইয়া সালিম ইয়া সালিম আমাকে নিরাপত্তা দাও, এই শান্তি চাইয়া চিৎকার মেরে কাঁদবে আল্লাহ। এ মুসলমান, আমাদেরকে একটার পর একটা বিপদ গো, আল্লাহ তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ আমাদের কালেমা নসিব করে দিও, ওই মরণের সময় আমাদের জবান দিয়া কালেমা বাইর করে দিও। জোরে জোরে বলেন আমিন।